আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভেলপুরি আমরা সবাই কম বেশি খুবই পছন্দ করে থাকি। আজকে আমি আপনাদেরকে ভেলপুরি দিয়ে খুবই মজাদার একটা চাট তৈরি করে দেখাবো, যেটা আপনারা খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারবেন। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে আমি একশো গ্রাম পাকা তেঁতুল নিয়েছি। তিনশো এম এল পানি দিয়ে এগুলো নরম হওয়ার জন্য আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর ফিরে আসলাম, তেঁতুলগুলো নরম হয়ে গিয়েছে। হাত দিয়ে চটকিয়ে তেঁতুলের পাল্প আর বিচি আলাদা করে ফেলবো। একটা স্ট্রেনারে দিয়ে এই মিশ্রণটা ছেঁকে নিব। যেহেতু এই মিশ্রণ দিয়ে আমি তেঁতুলের সস বানাবো, তাই এটা ছেঁকে নেওয়া খুবই জরুরি। এই স্টেপটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। স্পেচুলা দিয়ে চেপে চেপে পাল্পগুলো আলাদা করে ফেলবো। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি দুইটা শুকনো মরিচ, হাফ চা চামচ দিচ্ছি জিরা আর হাফ চা চামচ দিচ্ছি গোটা ধনিয়া। সব কিছু তেলের মধ্যে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে চেড়ে নিব। এরপর তেঁতুলের মিশ্রণটা দিয়ে দিব। এই মিশ্রণটা খুব ভালো মতো ফুটিয়ে নিব। দুই থেকে তিন মিনিট পর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচের আট ভাগের এক ভাগ দিচ্ছি বিট লবণ, ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়ো, হাফ কাপ দিচ্ছি গুড়। তেঁতুলের সসটাকে কী রকম টক বা মিষ্টি খেতে চান সেটা ব্যালেন্স করে গুড়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। সব কিছু মিশিয়ে নিয়ে সাত থেকে আট মিনিট ধরে জাল দেওয়ার পর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটা চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব। একটা বাটিতে এক কাপ টক দই নিয়েছি, দুই টেবিল চামচ চিনি দিচ্ছি, ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো। স্বাদ মতো লবণ আর বিট লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিব। ভেলপুরি চাট বানানোর জন্য এখানে ভেলপুরি নিয়েছি ছয় পিস। এগুলো স্কুল গেটের সামনে মামাদের কাছে কিনতে পেয়ে যাবেন। এখানে হাফ কাপ ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি কিছুটা, দুইটা আলু সিদ্ধ করে কিউব কাট করে নিয়েছি, দুইটা পাকা টমেটো কিউব কাট করে নিয়েছি, কিছুটা চানাচুর নিয়েছি, দুইটা পেঁয়াজ স্লাইসড করে নিয়েছি। এখন ভেলপুরি চাট বানানোর পালা। প্রথমে তিনটা ভেলপুরি ভেঙে বাটির নিচে লেয়ারে দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সিদ্ধ ছোলা। ছোলার উপরে চানাচুর দিয়ে দিব।
এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে দিব। এতক্ষণ যা কিছু দিয়েছিলাম সব কিছু আবারও অল্প অল্প করে দিয়ে দিব। এরপর দিয়ে দিব তেঁতুলের সস। আমি চার টেবিল চামচের মতো দিয়েছি। সবার উপরে দইয়ের মিশ্রণটা দিয়ে দিব। চার থেকে পাঁচ টেবিল চামচের মতো দইয়ের মিশ্রণ দিয়ে দিলাম। সবার উপরে ডেকোরেশনের জন্য অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু লাল মরিচের গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখলেন তো, ভেলপুরি দিয়ে অসম্ভব মজার একটা জিনিস বানিয়ে ফেললাম। এটা খেতে এতটাই টেস্টি যে আপনারা না বানিয়ে খেলে কখনো বুঝতে পারবেন না। যারা ফুচকা খেতে পছন্দ করেন আমি সাজেস্ট করব তারা এটা এভাবে একবার ট্রাই করে দেখবেন। ফুচকার মতো এটাও খেতে অনেক ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।